হাই beginners, আজকে আমরা শিখব cross fingering, unique finger style. আমরা আজকে এই যে finger exercise টা শিখব সেটা একদম ইউনিক, তোমরা এর আগে কোথাও দেখোনি, দেখে নাও। দেখো, আমাদের কিন্তু উকুলেলেটা বাজাতে গেলে finger exercise অবশ্যই দরকার। ফিঙ্গার ছাড়া আমরা কোনো কিছুই করতে পারবো না। আমাদের প্লাকিং করতে গেলে ফিঙ্গারের প্রয়োজন হয়, হ্যাঁ, আবার স্ট্র্যামিং করতে গেলে ফিঙ্গারের প্রয়োজন হয়, আবার পিকিং করতে গেলে ফিঙ্গারের দরকার হয়, হয়তো। আবার এটা আমরা কিন্তু এই যে ডান হাত দিয়ে করে থাকি আমরা। এবার আমাদের এই যে বাঁ হাতের কাজ হচ্ছে, আমরা এইভাবে ফ্রেট বোর্ডগুলোতে আমাদের আঙুল সঞ্চালনা করে আমরা বাজাই, তাই তো? তাহলে আজকে আমরা শিখব যে cross fingering, unique finger style. দেখে নাও, আমরা এক নম্বর ফ্রেটের চার নম্বর স্ট্রিং আর দুই নম্বর ফ্রেটের তিন নম্বর স্ট্রিংটাকে এইভাবে প্রথমে ধরবো। দেখে দেখে নাও কিভাবে ধরছি, দেখে নাও এইভাবে দিয়ে এইভাবে আমরা উপর থেকে নিচে আর নিচ থেকে উপরে উঠবো, ঠিক আছে? দেখো কি বাজালাম, এক নম্বর ফ্রেটের চার নম্বর স্ট্রিং, আবার দুই নম্বর ফ্রেটের তিন নম্বর স্ট্রিং, তাই তো? আবার করব কি, এক নম্বর ফ্রেটের তিন নম্বর স্ট্রিং আর দু নম্বর ফ্রেটের চার নম্বর স্ট্রিং। এইভাবে আমরা উপর থেকে ক্রস করে নিচে নামবো, আবার নিচ থেকে ক্রস করে উপরে উঠবো। দেখে নাও কিভাবে। তাহলে আবার আমরা এটাকে এক ঘর এগিয়ে আনবো, দিয়ে আবার এইভাবে বাজাবো। হুম, অতএব দু নম্বর ফ্রেট চার নম্বর স্ট্রিং আর তিন নম্বর ফ্রেট তিন নম্বর স্ট্রিং, হ্যাঁ, আবার এইভাবেই উঠবো নিচ থেকে উপরে। দেখছো, এইভাবে আমরা একটা ঘর সরে এসে একটা ঘর হুম সরে এসে আবার নিচে নামবো, আবার উপরে উঠবো এইভাবে।
প্রথমে আমরা আস্তে আস্তে বাজাবো, তারপরে এর গতিটাকে আস্তে আস্তে বাড়াবো, ঠিক আছে? দেখে নাও প্রথম থেকে। এটা তোমরা বাজালে কি উপকার হবে যে ভবিষ্যতে তোমরা যখন কোনো গান করবে তার মধ্যে অনেক পিস থাকে, পিসগুলো বাজাতে তোমাদের অনেক সাহায্য করবে, অনেক সুবিধা হবে। এটা হচ্ছে unique finger style. দেখে নাও আবার প্রথম থেকে দেখে নাও কিভাবে নামাচ্ছি, আবার কিভাবে উঠাচ্ছি, ক্রস করে দেখো, দেখছো? ঠিক দেখছো? দেখছো? এটা একটা দিলাম তোমাদের finger exercise, আরেকটা আমি দিব। এটা কিন্তু খুব জনপ্রিয় হতে যাচ্ছে এই ফিঙ্গার স্টাইলটা। আবার দেখে নাও না পারলে। প্রথমে আস্তে আস্তে বাজাবে, তারপর যখন এই জিনিসটা তোমাদের হাতে বসে যাবে তখন স্পিডটা একটু বাড়াবে, ঠিক আছে? এটা বিভিন্ন গানে তোমাদের পিস বাজাতে সুবিধা হবে এইভাবে।
দেখলে এটা একটা গেল। এবার আরেকটা আমি finger exercise দিচ্ছি, unique finger exercise, যেটা তোমাদের ভবিষ্যতে খুব সুবিধা হবে। আমরা এই যে এক দুই তিন চার ফ্রেটটা বাজাবো, এক দুই তিন চার, চার নম্বর স্ট্রিংয়ে বাজাবো। দেখো দেখো কীভাবে বাজাচ্ছি, বাজালাম। হুম, দিয়ে করবো কি, আমরা এক ঘর সরে আসবো, ঠিক আছে? এইভাবে এক ঘর সরে এসে বাজাবো, ঠিক আছে? দেখো কি করছি আগে, এটাকে বলে স্লাইডিং। এই স্লাইডিং সম্পর্কে আমি বিস্তারিত পরে বলবো, এখন আমি তোমাদের এটা দেখাচ্ছি, দেখে নাও কিভাবে বাজাবে। দেখলে বাজালাম। আবার যখন আমি উপরে উঠবো তখন এক ঘর সরে আসবো। এটার মজাটা হচ্ছে এটাই, এটাই হচ্ছে unique finger style. দেখে নাও তোমরা। তাহলে কি হলো আমরা দেখে নিই ভালোভাবে সেটা। আমরা নামার সময় এক ঘর সরে আসছি আর উঠার সময় এক ঘর সরে আসছি, দেখছো কেমন? দেখে নাও ভালোভাবে, দেখে নাও। প্রথমে স্লাইডিং করছি, এটাকে স্লাইডিং বলে, এই যে সরে আসা, এই যে এক ঘর থেকে এক ঘর সরে আসা, এটাকে স্লাইডিং বলে, ঠিক আছে? আচ্ছা দেখে নাও, আবার এখানে সরে উঠার সময় আবার সরে আসছি এক ঘর, ঠিক আছে? আবার এক ঘর সরে আসবো। এইভাবে আমরা এক ঘর সরে সরে আসবো উপর দিকে, আবার যখন নিচ থেকে উপরে উঠবো এক ঘর সরে সরে আসবো। দেখে নাও আবার ভালোভাবে দেখে নাও। আবার সরে এলাম, দেখো সরে এলাম।
দেখলে তোমরা আজকে unique finger style, এর আগে দেখেছো এরকম? এগুলো প্র্যাকটিস করলে তুমি নিত্য নতুন কিছু শিখতে পারবে, ঠিক আছে? গতানুগতিক না শিখে নিত্য নতুন কিছু শেখো, যা তোমরা গানে প্রয়োগ করতে পারবে বা কোনো পিস বাজালে সেটা তোমাদের কাজে লাগবে। অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য, বেল নোটিফিকেশান প্রেস করবে আর আমার ভিডিওগুলো শেয়ার করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে, কারণ তোমাদের ভালোবাসাই আমার প্রেরণা। তোমরা যদি আমাকে এইভাবে উৎসাহ দান করো, প্রেরণা দাও, তাহলে আমি আগামী দিনে আরও ভালো ভালো ukulele লেসন নিয়ে আসবো। তোমরা বিগিনাররা খুব ভালো থাকো, ভালোভাবে চলো, এটাই আমি চাইবো। প্রত্যেক দিন বলেছি আমি প্র্যাকটিস করবে, হুম প্রত্যেক দিন একটু না একটু হলেও প্র্যাকটিস করবে, না হলে কিন্তু এটা আস্তে আস্তে তোমরা ভুলে যাবে। অবশ্যই এটা ধরে রাখো, একটা ভালো জীবন গড়ে তোলো, এটাই কামনা করি। নমস্কার।